হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া দিয়ে ডিমের একটি দারুণ মজার রেসিপি। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচটা দিলে ডিমের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। আগে থেকে সিদ্ধ করে রাখা পাঁচটা ডিম তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে একটা কালার করে নিয়েছি। যখন সুন্দর একটা কালার চলে আসবে এরপর যে ডিমগুলোকে তুলে নিতে হবে। একই তেলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আদা রসুন ও পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো কিছুটা লবণ, সামান্য পরিমাণে পানি দিয়ে তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষে তেলটা উপরে ভেসে উঠবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াকে কিউব করে কেটে নিতে হবে। এবার মিষ্টি কুমড়াগুলোকে মশলার সাথে তিন চার মিনিট খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে একটু নেড়ে দিতে হবে যাতে করে মশলাগুলো তর নিচের দিক থেকে পুড়ে না যায়। ঢাকনাটা খুলে আবারও মিষ্টি কুমড়াকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। মিষ্টি কুমড়ার মধ্যে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ মিষ্টি কুমড়া খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে অনেক বেশি টেস্টি হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব মিষ্টি কুমড়াটা কিছুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়াটা কিন্তু এ পর্যায়ে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার খুব ভালোভাবে নেড়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা যত ভালোভাবে কষানো হবে খেতে কিন্তু তত বেশি রেড টেস্টি হবে। মিষ্টি কুমড়াটা আরও কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে পানি অ্যাড করব। পানিটা এরকমভাবে দিতে হবে যাতে করে মিষ্টি কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয় আর ঝোলের পরিমাণটা একদম পারফেক্ট থাকে। তা আপনার ঝোলের পরিমাণটা যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু পানিটা এখানে অ্যাড করতে হবে। পানিটা দিয়ে আবারও মিষ্টি কুমড়াটাকে খুব ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখে দেব, কারণ মিষ্টি কুমড়াটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও দুই থেকে তিন মিনিটের মতো। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা যে ডিমগুলো রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। তবে আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে একটু চিড়ে দিতে পারেন। ডিম আর কাঁচামরিচটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। সব কিছু দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে করে ডিমের ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। সব কিছু নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও এক মিনিটের মতো। আর এরপর যে চুলা রাসটা কিন্তু লো হিটে রেখেছি। এক মিনিট রান্না করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ডিম দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। এবার ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নিব। যারা এই মিষ্টি কুমড়া দিয়ে ডিমের রেসিপিটি ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো এই ছিল আমার মিষ্টি কুমড়া দিয়ে ডিমের রেসিপি। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।